সম্পূর্ণ নতুন পদ্ধতিতে ডিমের এই রেসিপিটি একবার হলেও তৈরি করে দেখুন। খুবই অল্প সময়ে অল্প উপকরণে কিন্তু ঝটপট এই রেসিপিটি একবার তৈরি করে খেলে বাড়ির সবাই আঙ্গুল চেটেপুটে খাবে, এতটা দুর্দান্ত হয় খেতে। ডিমের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই একটি প্যানের মধ্যে আমি রান্নার পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা কিছুটা গরম হয়ে আসলে পরিমাণ মতো লবণ আর কিছুটা পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দেব। এখন চামচ দিয়ে তেলের সাথে হলুদের গুঁড়া আর লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলটাকে খুব ভালো করে মিশিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব আমি আগে থেকেই সিদ্ধ করে কেটে রাখা ডিমের ফালি। আমি এখানে 3টি পরিমাণ ডিমের টুকরো নিয়ে নিয়েছি, আর আপনারা যদি চান তাহলে পরিমাণে বেশি নিয়ে নিতে পারেন। চুলার আঁচ কমিয়ে ডিমগুলোকে এরকম করে লালচে কালার করে ভেজে নিতে হবে। আর ডিম ভাজার সময় অবশ্যই চুলার আঁচটাকে কমিয়ে নিতে হবে, নাহলে ডিম কিন্তু শরীরে ছিটকে আসতে পারে। এখন ডিমগুলো যখন লালচে কালার হয়ে ভেজে নেওয়া হয়ে যাবে তখন এভাবে তুলে একটা সাইডে রেখে দেবো। একই তেলের মধ্যে বড় সাইজে দুটো পেঁয়াজ কুচি আর বেশ খানিকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এখন 1-2 মিনিট খুব ভালো করে ভেজে নিয়ে নেব। যখন কিছুটা ভাজা হয়ে যাবে হাফ টেবিল চামচ পরিমাণ আদা ও রসুনের বাটা দিয়ে দিলাম। এখন 1 মিনিট আদা ও রসুনের বাটাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন মিশানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি কিছু পরিমাণ পানি দিয়ে দেব। পানিটুকু দিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। মরিচের গুঁড়োটা কিছুটা পরিমাণ কম দিয়েছি যেহেতু আমি কাঁচা মরিচ দিয়েছি। হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এখন এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এভাবে তেল ভেসে উঠে আসবে তখন এখানে আমি মাঝারি সাইজের একটি আলুকে চিকন করে কেটে দিয়ে দিলাম। এখন আলুটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে যখন মিশানো হয়ে যাবে চুলার আঁচ মিডিয়ামে রেখে এই আলুটাকে আমি কিছুটা ভাজা ভাজা করে নেব। আর যখন দেখবেন যে আলুগুলো ঠিক এভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন খুব ভালো করে মিশিয়ে এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। আপনারা যে যেমন ঝোল পছন্দ করেন কমিয়ে বাড়িয়ে কিন্তু দিয়ে নিতে পারেন। এখন আমি ঝোলটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। খুবই অল্প সময়ে অল্প উপকরণ কিন্তু মাছ মাংস ঘরে কিছু না থাকলে এই ডিমের এই নতুন রেসিপিটি একবার হলে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। এখন ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। ঠিক 5 মিনিট পরে এখন উপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি আর 2টি কাঁচামরিচের ফালি দিয়ে দেব। খুবই অল্প সময়ে অল্প উপকরণ কিন্তু ডিমের এই রেসিপিটি এতটা দুর্দান্ত হয় যে খেতে যে কেউ একবার খেলে বারবার কিন্তু তৈরি করে খেতে মন চাইবে। এখন চুলার আঁচ বন্ধ করে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। নতুন এই ডিমের রেসিপিটি আজকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।